ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সো ঈদের দিন আমরা নামাজ টামাজ পড়ার পরে এই খেলাধুলা দেখে আমরা গিয়েছিলাম এক জায়গায় ঘুরতে, আমি আর আমার হাজব্যান্ড, কারণ জায়গাটা খুবই সুন্দর, দুজনেরই দেখে খুবই ভালো লাগছিল। গুগলে দেখে আমাদের আর সহ্য হচ্ছিল না যে কবে ঈদ আসবে আর কবে ঘুরতে যাব। আর আমরা সেই দিন এই প্ল্যানটা করে ফেলি যে ঈদের ছুটিতেই আমরা ঘুরে আসবো। সো ঈদের দিন যেহেতু যাওয়া হয়নি, ঈদের পরের দিন আমরা গিয়েছিলাম, ঈদের দিনই গিয়েছিলাম, কারণ বাংলাদেশে হচ্ছে ঈদের পরের দিন। তো গিয়েছিলাম সেখানে, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমি আর আমার হাজব্যান্ড এসেছি খুবই সুন্দর একটা লেকে। এই লেকটা এত সুন্দর, যেহেতু আমি যেখানে থাকি সেটা হচ্ছে লেকের একটা সিটি, মাজুরিয়ান লেক বলা হয়, মাজুরিয়ান লেক ভাইভোডশিপ। ওই সিটিতে আমি থাকি। এখানে লেকের অভাব নেই, হাজার লেকের শহর বলা হয় এটাকে। সো এখানে আপনি জায়গায় জায়গায় অনেক হিডেন লেক আছে, যেগুলো আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম সেই একটা লেকে। এর আগে গিয়েছিলাম আরেকটা লেকে, যেটা ছিল অনেক দূরে, আর এটা একটু আমাদের কাছাকাছি ছিল। এটা সামারে এত সুন্দর লাগে। আমরা যেহেতু একটু স্প্রিং টাইম এখন চলছে, স্প্রিং এর সময় গিয়েছি, সো গাছের পাতা টাতা সব মানে মরা মরা। আর আমরা একটু দুপুর দুপুর গিয়েছিলাম, দুপুরে হয়েছিল পৌঁছাতে, কারণ দুপুরে নামাজ টামাজ পড়ার পরে একটু দেখা ঘোরাঘুরি করার পর আশেপাশে এখানে আমরা আসি। আর ওই টাইমে মানুষজন একটু কম ছিল, আর যেহেতু এটা উইকেন্ড না, সো মানুষজন একটু কম থাকারই কথা। আর উইকেন্ডে অনেক সুন্দর মানুষজন থাকে। আর এই যে দেখেন বাড়িগুলো কি সুন্দর, একদম লেকের সাথে বাড়ি। আমি আর আমার হাজব্যান্ড বলছিলাম এইখানে একটা আমার বাড়ি লাগবেই লাগবে, কারণ এইখানে বাড়ি হলে আপনার আর কিছুই দরকার নেই, কোনো এন্টারটেইনিং, কোনো বিনোদনের টিভি বলেন, এগুলো কিছুরই আপনার দরকার হবে না। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে, আর মনে হয় না অসুস্থ হবেন সহজে। আর এই যে পানি দেখেন কি সুন্দর, একদম ঝকঝকে। তা আমরা ঘুরছিলাম আর আশেপাশে দেখছিলাম যে কোন দিকে কি আছে। লেকটা বিশাল বড়, এই পাশ থেকে ওই পাশে আমরা এখন হেঁটে হেঁটে যাব। সবকিছু মরা মরা, গাছে পাতা আসছে নতুন। আর এখন আমরা হাঁটা শুরু করেছি। হাঁটতে হাঁটতে আমরা অপোজিটে চলে এসেছি। একদম মনে হচ্ছে জঙ্গল। এখানে কিন্তু আসলে জঙ্গল, কিন্তু লেকের পাশে যেহেতু অনেক বাড়িঘরও আছে এখানে। আর বাড়িঘরের এখানে সবাই সামারেই ঘুরতে আসে বা বিশেষ দিনে ওরা ঘুরতে আসে। যা দেখলাম এখানে গিয়ে আমি, যে সবগুলো বাড়িতেই মানে পিকনিকের মতো হচ্ছে। আর এই জিনিসটা দেখার জন্য সবচাইতে বেশি ইন্টারেস্টেড ছিলাম, কারণ এটা আমাদের সুন্দরবনের ফিল দেয়। আমি আর আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া বলছিলাম যে এই জায়গায় তো যাওয়াই লাগবে, বিশেষ করে এই ব্রিজটা খুঁজছিলাম আমরা, কারণ এই ব্রিজটা একদম সুন্দরবনের মতো মনে হচ্ছিল যে সুন্দরবনে আমরা এসেছি হাঁটতে। তো এখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, তারপরে আমরা এখান থেকে চলে যাব। আর চলে যাব বলতে ব্রিজ থেকে নেমে যাব, কারণ আমার একটু ভয় ভয় লাগছিলো, এখানে অনেক ধরনের ব্যাঙ ছিল বিষাক্ত। আর এই যে দেখেন নামার পরে দেখলাম যে বড়ই ফুলগুলো তখন আসছিল এখানে, মাত্র কলি ধরে আছে, ফুটে যাবে কয়েকদিনের মধ্যেই। আর আমাদের দেখা টাখা শেষের পরে আমরা টায়ার্ড, কারণ এই মাথা থেকে ওই মাথা ঘুরে আবার আমরা এই মাথায় এসেছি। এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের ভিডিওটা একটু ছোটই, কারণ সময় ছিল না বেশি দূরে যাওয়ার, তাই একটু আশেপাশে গিয়েছিলাম। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর করে স্ট্যাচু করে রেখেছে ওরা, হাঁস, শামুক, ব্যাঙ এইসবের সব কিছু। সো এই যে আমরা হাঁটতে হাঁটতে এখানে একটু এসে বসেছি, এখানে ছেলেরা শুটিং প্র্যাকটিস করছিল। আর এই যে বিকাল যেহেতু হয়ে গিয়েছিল, সবাই আস্তে আস্তে বের হচ্ছিল লেকে হাঁটাহাঁটি করার জন্য, মানুষও বেড়ে গিয়েছিল। আর আমরাও অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যা দেখেন আলো একদম নেই, আর ওদিন এমনিতেও একটু ওয়েদারটা খারাপই ছিল। তো এই যে আমরা চলে এসেছি, এখন আমরা যাব হচ্ছে বাসার উদ্দেশ্যে। বাসার উদ্দেশ্যে বলতে সামনে একটা রেস্টুরেন্টে আগে যাব, তারপরে খেয়ে বাসায় চলে যাব। তো বাস যেহেতু ছিল, আমরা দুজন তাড়াতাড়ি করে বাসের পাশে চলে আসি অ্যান্ড বাস দেখি যে বাসে উঠেই যাব, কারণ বাসটা আর একটু ভিতর দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে আর ওই দৃশ্যগুলো আরও ভালো লাগবে। তো আমরা দেখতে দেখতেই বাস চলে আসে, আর এই যে বাসে উঠে গেছি আর বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ঈদ মুবারক।